লজ্জা লাগে যাদের উপরে প্রকৃতি শিক্ষক না থাকলে আমরা এই যে বাংলায় কথা বলছি আদিবাসীরা, আমরা একসময় শিক্ষার উপর আমাদের একটা ভরসা ছিল, কিন্তু যেভাবে আজকের এই আমাদের বাড়ির একটা ছোট্ট বোনকে যেভাবে মার্ডার করা হয়েছে, এটা আমরা কোনোদিন এখন অবধি খুশি নয়। যেদিন তার উপযুক্ত শাস্তি হবে সেদিন আমরা ভাববো। তার আগে আমরা কোনো সরকারের উপরে, প্রশাসনের উপরে, পুলিশের উপরে আমাদের কোনো ভরসা নেই। আর এটা যদি আমরা ইমিডিয়েটলি তার একটা উপযুক্ত শাস্তি এবং ফাঁসি চাইছি। আমরা পরিবারের সাথে ছিলাম, থাকবো। আমরা সারা বাংলার আদিবাসীরা গর্জে উঠেছি, রাস্তায় নেমেছি। এইভাবেই আমাদের আন্দোলন চলবে যতদিন না তার উপযুক্ত আমরা তার ফাঁসি চাইছি। এবং পরিবারের সাথে, সেই গ্রামবাসীর কাছে আমরা সারা বাংলার আদিবাসীরা পাশে আছি, আমরা এই পাশে পাশে থাকবো।
আপনাদের কি কোথাও মনে হচ্ছে এই ঘটনার সাথে আর কেউ থাকতে পারে?
অবশ্যই একটা মানুষ এইভাবে নিকৃষ্টর মতো মার্ডার করতে পারে না। আমরা চাই তার পাশে অনেকেই তার মদত দিয়েছে, তাই উনি এত বড় একটা কাজ করতে পেরেছেন। তাই আমি Rathin Kisku, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী, তার সাথে আছে আমার আদিবাসী সমাজের যারা সমাজসেবী, আমরা প্রত্যেকে এগিয়ে এসেছি এবং এই বাংলায় প্রত্যেকটি সমাজসেবী আছে এবং প্রত্যেকটি আন্দোলনকারীরা এইভাবেই নিজের নিজের জায়গায়, আমরা যেমন আজকে বীরভূমে পথে নেমেছি, সারা বাংলা জুড়ে একইভাবে আমরা প্রত্যেক আদিবাসী সম্প্রদায়ের মানুষরা গর্জে উঠেছে এবং রাস্তায় নেমেছে যতদিন না তার উপযুক্ত শাস্তি পেয়েছে। আমরা কোনোভাবেই এখন আমরা কোনোভাবে শান্তি বা কোনো দিশাহীন হয়ে আমরা পথে আছি যতদিন না তার ফাঁসি হয়েছে ততদিন এই লড়াই চলবে এবং আমরা রাস্তায় এইভাবেই নেমে থাকবো। আমাদের এই লড়াই থামবে না।
কি নাম আপনার?
আমি Rathin Kisku, সঙ্গীত শিল্পী।